দুই নম্বর পেজে বলছে what is banking, what is online banking. Online banking মূলত কি? দেখেন, ব্যাংকিং সার্ভিস বলবা সহজে আমরা পেতে পারি। তাহলে বলছে অ্যাভেলেবল ব্যাংকিং সার্ভিস, যে ধরনের ব্যাংকিং সেবা আগে ব্যাংকিং সেবা পেতাম আমরা ম্যানুয়ালি, এখন আমরা ব্যাংকিং সেবা পাই যেমন ই জনতার মাধ্যমে, মাধ্যমে ঘরে বসে। তাহলে অ্যাভেলেবল ব্যাংকিং সার্ভিস আমরা ঘরে বসে পাচ্ছি অনলাইনের মাধ্যমে, ডিজিটালি। তাহলে available banking services through online, অনলাইনের মাধ্যমে অনলাইন ব্যাংকিং। তাহলে অনলাইন ব্যাংকিং বলতে বলছে অনলাইনের মাধ্যমে অ্যাভেলেবল ব্যাংকিং সার্ভিস, তাই online banking. Through this one, এটার মাধ্যমে অন, অন মানে একজন ব্যক্তি, one can perform various task, একজন ব্যক্তি সম্পাদন করতে পারে ভেরিয়াস টাস্ক, বিভিন্ন ধরনের কাজ, অফ the bank, ব্যাংকের কাজ বাস without going to the bank, without going to the bank, ব্যাংকে না গিয়ে একজন ব্যক্তি ভেরিয়াস টাইপস অফ ওয়ার্ক বা ভেরিয়াস টাইপস অফ টাস্ক সে করতে পারে, সম্পাদন করতে পারে ব্যাংকে না গিয়ে। তাহলে পারফর্ম টাস্ক, বিভিন্ন কাজ সে সম্পাদন করতে পারে উইদাউট গোয়িং টু ব্যাংক। তারপর কি বলছে? ডিজিটাল ব্যাংকিং এনাবলস, এনাবল মানে কি? সক্ষম করে দেওয়া। তাহলে বলছে ডিজিটাল ব্যাংকিং মানে online banking. Digital banking enables, online banking আপনাকে সক্ষম করে কি করতে? সক্ষম করে, আপনি হচ্ছেন কাস্টমার, তো সক্ষম করে টু রিসিভ ব্যাংকিং প্রোডাক্টস, ব্যাংকের যত প্রোডাক্ট আছে, যেমন এক ব্যাংক থেকে আপনি লোন নেন, ওইটাই একটা প্রোডাক্ট, ব্যাংক থেকে আপনি অনেক ধরনের সেবা নেন, এগুলো হচ্ছে ব্যাংকের প্রোডাক্ট। তো ডিজিটাল ব্যাংকিং এনাবলস, অনলাইন আপনাকে সক্ষম করে, আপনার মতো কাস্টমারকে সক্ষম করে বা সাহায্য করে টু রিসিভ ব্যাংকিং প্রোডাক্টস, ব্যাংকের প্রোডাক্ট আপনাকে পেতে সাহায্য করে। অ্যান্ড সার্ভিস, প্রোডাক্ট এবং সার্ভিস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং সেবা, থ্রু অ্যান একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, বাসায় বসে, অর্থাৎ উইদাউট গোয়িং টু ব্যাংক, ব্যাংকে না গিয়ে physically. Digital banking, net banking, এখানে দেখো কি বলছে যে ডিজিটাল প্রথমে আছে ডিজিটাল ব্যাংকিং, তারপরে ইন্টারনেট ব্যাংকিং, তারপর ওয়েব ব্যাংকিং, তারপরে ভার্চুয়াল ব্যাংকিং, তারপরে প্লাস্টিক মানি, কার্ডের মাধ্যমে যে আমরা মানিগুলো গ্রহণ করি, প্লাস্টিক মানি, সেলফোন, অর্থাৎ এই যে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে আমরা যে মানি ট্রান্সফার করি, are all known as online bank, এগুলো সবই হচ্ছে অনলাইন ব্যাংকিং।
অনলাইন মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে আমরা যে ধরনের ব্যাংকিং কার্যক্রম সম্পাদন করি সবই হচ্ছে অনলাইন ব্যাংকিং। তার মধ্যে কি কি আছে গুরুত্বপূর্ণ দেখেন, প্রথমে বলছে ডিজিটাল ব্যাংকিং, তারপরে নেট ব্যাংকিং নেটের মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিং ইন্টারনেটের মাধ্যমে, ওয়েব ব্যাংকিং ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে, ভার্চুয়াল ব্যাংকিং, তারপর হচ্ছে প্লাস্টিক মানি কার্ডের মাধ্যমে, মোবাইল অর সেলফোনের মাধ্যমে, যে ধরনের আমরা ব্যাংকিং করি সবই হচ্ছে অনলাইন ব্যাংকিং। বোঝা গেছে না? বোঝা গেছে। পরে আসেন নেক্সটে, Digital banking services are easy. এই অনলাইন ব্যাংকিং সেবাসমূহ খুবই easy to access and automate banking service. কি বলছে দেখেন, Digital banking service are easy to access. Digital banking service আমরা খুব সহজে প্রবেশ করতে পারি, যেমন বিকাশের মাধ্যমে আমরা সহজেই লেনদেন করতে পারি, ই জনতার মাধ্যমে আমরা সহজেই টাকা তুলতে পারি, কার্ডের মাধ্যমে এটিএম বুথ থেকে সহজে টাকা তুলতে পারি। তাহলে কি বলছে, ইজি টু অ্যাক্সেস, সহজে আমরা এখানে যেতে পারি, এই সেবাটা নিতে পারি। অ্যান্ড অটোমেটেড ব্যাংকিং সার্ভিস, এবং এটা অটোমেটেড। অটোমেটেড মানে কি, কার্ড থেকে টাকা তুলবেন, সাথে সাথে দেখবেন ফোনে মেসেজ চলে আসছে। এগুলো একেবারে অটোমেটেড করা, আপনার অটোমেটিক একটা ট্রানজেকশন হিস্ট্রি তৈরি হয়ে যাচ্ছে, আপনি অ্যাপের মাধ্যমে আপনার হিস্ট্রি দেখতে পাচ্ছেন, ট্রানজেকশন দেখতে পাচ্ছেন। তাহলে বলছে যে এই অনলাইন ব্যাংকিং সার্ভিস হচ্ছে ইজি টু অ্যাক্সেস, সহজে আপনি এই সেবাটা গ্রহণ করতে পারবেন বা সহজে আপনি এই সেবায় প্রবেশ করতে পারবেন, এবং অটোমেটেড, এবং এগুলো অটোমেটিক করা, অটোমেটেড ব্যাংকিং সার্ভিস। তাহলে what is online banking? Online ব্যাংকিংটাকে আমি বোঝার সুবিধার্থে আমি ছোট ছোট তিনটা প্যারায় ভাগ করছি, এটুকুন, এটুকুন আর এটুকুন। আপনি দেখবেন সবসময় পড়ানোর সময় যত বড় প্যাসেজই থাক না কেন, আমি প্যাসেজটাকে ভেঙে ভেঙে ছোট ছোট প্যারায় প্যারায় ভাগ করি, যাতে আপনাদের মাথার ভিতর ঢুকাতে বা মুখস্থ রাখতে সুবিধা হয়। তিন নম্বর প্যারায় দেখেন what is online banking. তিন নম্বর প্যারায় কি বলছে? তিন নম্বর প্যারায় বলছে যে হেন্স, সুতরাং, there is no need, কোনো প্রয়োজন নাই, ফর ফিজিক্যাল প্রেজেন্স, শারীরিক উপস্থিতির কোনো প্রয়োজন নাই, ফর the process, এই প্রসেসের জন্য আপনার শারীরিক উপস্থিতির প্রয়োজন নাই ব্যাংকে। আমরা তো পড়তেছি ব্যাংকিং, তাহলে ব্যাংকে আপনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কোনো প্রয়োজন নাই for this process. Online banking is possible, online banking হয় সম্ভব, ফর হোম, ঘরে বসে, অর এনিহোয়ার, অথবা যে কোনো জায়গায় বসে। Online banking is possible at home or anywhere, ঘরে বসে অথবা যে কোনো জায়গায় বসে সম্ভব। অ্যাজ এ রেজাল্ট, ফলে, অফ this banking, এই ব্যাংকিং এ বোথ টাইম অ্যান্ড লেবার, দুইটাই সময় এবং শ্রম, ক্লিকের মাধ্যমে হয়ে যায়, আপনার সময় বাঁচে, আপনার যেতে হয় না, আপনার শ্রম বাঁচে। টাইম অ্যান্ড লেবার দুইটাই কি হয়েছে আর সেভড, রক্ষা পাচ্ছে, আপনার সময় এবং শ্রম দুইটাই রক্ষিত হয়।
অ্যান্ড ব্যাংকিং অ্যাক্টিভিটিস, এবং এইভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ব্যাংকিং অ্যাক্টিভিটিস কমপ্লিট করতে পারেন ভেরি ইজিলি, খুবই সহজে। আশা করি বুঝতে পারছেন। এবার আপনি নিজের মতো করে আস্তে আস্তে লাইন বাই লাইন পড়বেন আর খাতা খাতায় লিখে জমা দিবেন, দেখবেন পুরোটা আপনার মাথার ভিতর ঢুকে গেছে এবং এখান থেকে আপনি শত শত ওয়ার্ড শিখতে পারতেছেন। আপনারা বিভিন্ন জায়গায় ওয়ার্ড শিখেন, ওই ওয়ার্ড শিখে লাভ নেই, ওই ওয়ার্ড কখনো মনে থাকে না। এভাবে ফোকাস রাইটিং, এসে, প্যাসেজের মাধ্যমে ওয়ার্ড পড়তে হয়। তাহলে এখান থেকে ওয়ার্ডগুলো একটু কমেন্ট সবাই দেখেন ওয়ার্ডগুলো কি আছে, ওয়ার্ডগুলো কি ছিল বলেন। প্রথমে দেখেন আমরা দেখলাম প্রথমে একটা ওয়ার্ড অ্যাভেইলেবল। অ্যাভেইলেবল মানে কি? সম্ভাব্য। কালারটা একটু চেঞ্জ করে নিই যাতে এদিকে মনোযোগ পড়ে বেশি। অ্যাভেইলেবল মানে কি? সম্ভাব্য বা প্রাপ্য, সহজে আমরা যেটা পেতে পারি, অ্যাভেলেবল টু অ্যাক্সেস। তারপর এখানে দেখলাম পারফর্ম ভেরিয়াস টাস্ক, বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করা। আর কি ওয়ার্ড আছে এখানে? তেমন কঠিন ওয়ার্ড নাই, আছে। এনাবেলস মানে হচ্ছে সক্ষম করা, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স অথবা ফিজিক্যাল প্রেজেন্স, শারীরিক উপস্থিতি। আর তেমন কোন, হ্যাঁ আর দুইটা, ইজি টু অ্যাক্সেস, সহজে প্রবেশ করা যায়, অটোমেটেড, অনলাইন ব্যাংকিং হচ্ছে অটোমেটেড। এই ওয়ার্ডগুলো একটু কমেন্ট দেন, ওয়ার্ডগুলো একটু খাতায় লেখেন, ওয়ার্ডগুলো আপনার মাথায় ভিতর ঢুকে যাবে, মুখস্থ হয়ে যাবে। পাশাপাশি এই ওয়ার্ডগুলোই হচ্ছে এই প্রত্যেকটা প্যারা বা প্রত্যেকটা লাইনের এক একটা হিন্টস। আপনি এই ওয়ার্ডগুলো যখন পড়বেন, ওয়ার্ডগুলো যখন মুখস্থ করবেন, দেখবেন যে আপনার এই লাইনগুলো লিখতে আপনার সুবিধা হচ্ছে। কারণ এনাবলস দিয়ে আপনি একটা বাক্য তৈরি করবেন, আপনি অ্যাভেলেবল দিয়ে একটা বাক্য তৈরি করবেন, পারফর্মিং ভেরিয়াস টাস্ক দিয়ে একটা বাক্য তৈরি করবেন, ইজি টু অ্যাক্সেস দিয়ে একটা বাক্য তৈরি করবেন, অটোমেটেড দিয়ে একটা বাক্য তৈরি করবেন, ফিজিক্যাল প্রেজেন্স দিয়ে একটা বাক্য তৈরি করবেন। এই ওয়ার্ডগুলো দিয়ে যখন একটা বাক্য তৈরি করবেন তখন দেখবেন যে আপনার পুরা একটা প্যাসেজ হয়ে গেছে। ওয়ার্ডগুলো কমেন্ট দেন, আমি দেখতেছি।